নমস্কার, আমি সর্বরী রুদ্র, আমার চ্যানেল ভবঘুরে। আজ আমি ঘুরতে ঘুরতে চলে এসেছি নদিয়ার শান্তিপুরের কাছে হবিবপুরে শ্রী শ্রী মদনগোপাল জিউর মন্দিরে। চলুন আমার সঙ্গে দর্শন করবেন, চলুন। এই দেখুন এইটি মদন গোপাল এই দেখুন এইটি মদনগোপাল মন্দিরে যাওয়ার তোরণ। মাঝে আছেন মদন গোপালজি, দুপাশে রামকৃষ্ণ দেব এবং সারদা মা। একটু তোরণ থেকে একটু হাঁটা পথে গেলেই মদন গোপালজির মন্দির দর্শন করতে পারবো। চলুন আমার সঙ্গেই চলুন। এটি এটি পাঁচশো বছরের পুরনো একটি মদন গোপালের মন্দির এবং এখন এটা রামকৃষ্ণ মিশনের একটি শাখা। দেখুন, এটি মদন গোপাল জিউর মন্দিরে প্রবেশের প্রধান তোরণ। শ্রীরামকৃষ্ণ আশ্রমও বটে। চলুন, এখানে দুটি মন্দির আছে, পুরনো মন্দির এবং নতুন মন্দির। চলুন আগে পুরনো মন্দির দর্শন করি এবং তার ইতিহাস বলি, তারপর নতুন মন্দির দর্শন করব। এই মন্দিরটি হলো পাঁচশো বছরের পুরনো শ্রী শ্রী মদন গোপালজিউর মন্দির। চলুন একটু দর্শন করি। আগে এখানেই মদন গোপালজিউ এবং শ্রী রাধিকা থাকতেন, এখন নতুন মন্দিরে নিয়ে যাওয়া হয়েছে। কিন্তু মদন গোপালজিউ এবং রাধিকার একটা ছবি এখানে আছে, চলুন দর্শন করি। আগে এখানে রায় পরিবার মানে জমিদার পরিবারের বসতি ছিল এবং এই মদন গোপালজিউর মন্দিরকে কেন্দ্র করেই গড়ে উঠেছিল। বাংলার প্রাচীন বারো ভূঁইয়াদের অন্যতম কেদার রায়, চাঁদ রায়, বংশপূর্তি, এনারাই এই মন্দিরের হোতা ছিলেন।
এই মন্দির প্রতিষ্ঠার ইতিহাসটা একটু বলি। একদা এই রায় পরিবারের এক জমিদার এক সময় নৌকা যোগে যাচ্ছিলেন এবং রাত্রে এখানে নৌকা বাঁধেন। তিনি রাত্রে স্বপ্নে দর্শন করেন মদনগোপালজিউ তাকে বলছেন, আমাকে ফেলে তোরা কোথায় যাচ্ছিস, আমি সাত দিন ধরে কিছু খাইনি। ভোরে স্বপ্নভঙ্গ হওয়ার পর উনি গঙ্গার ঘাটে এসে দেখেন বিগ্রহটি অনাদরে পড়ে আছে। তিনি পরম যত্ন সহকারে এখানে নিয়ে আসেন এবং মন্দির তৈরি করে প্রতিষ্ঠা করেন। এর একটা অলৌকিক কাহিনীও আছে। এই রায় পরিবারের শেষ বংশধর অসুস্থ ছিলেন এবং এখানকার জনৈক ব্যানার্জি পরিবারের এক ব্যক্তি তাদের জমি হস্তগত করবার জন্য কৃষ্ণনগর জজ কোর্টে মামলা দায়ের করেন। জমিদার মশাই অসুস্থ থাকার জন্য তিনি কোর্টে হাজিরা দিতে পারেননি, কিন্তু মদনগোপালজি ওই জমিদারের রূপ ধারণ করে কোর্টে হাজিরা দেন এবং রায়টি ওই জমিদার পক্ষের হয়েই হয়। এখন চলুন নতুন মন্দির দর্শন করি। এই মন্দিরের দেখুন প্রত্যেকটি থামে এক এক মহাপুরুষের ছবি লাগানো মূর্তি আছে। আসুন আমরা দর্শন করি। প্রথমেই সিদ্ধিদাতা গণেশ, তারপর সন্ত কবীর, যীশু খ্রিস্ট, গৌতম বুদ্ধ, চৈতন্য মহাপ্রভু, নিত্যানন্দ প্রভু, গুরু নানক, জগৎগুরু শঙ্করাচার্য, সাঁই বাবা। আর উপরে আছেন শ্রীকৃষ্ণ, অর্জুন, রাম, শ্রীরামচন্দ্র এবং পবনপুত্র হনুমান। আর এদিকে আছেন শ্রীরামকৃষ্ণ, স্বামী বিবেকানন্দ, আর ওদিকে আছেন প্রভুপাদ, স্বামী শ্রীমৎ স্বামী সচ্চিদানন্দ। চলুন এবার আমরা ভিতরে প্রবেশ করি। এখানে বিভিন্ন ধর্মীয় বই পাওয়া যায়, আপনারা সংগ্রহ করতে পারেন।
হ্যাঁ, ঠাকুর রেখে দিল, নাহলে আমার আজ চলে যাওয়ার কথা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা।
এসেছি ঝুলনের সময়, এসেছি ঝুলনের সময়। এই দেখুন এখানে ঝুলন সাজানো হয়েছে, দেখুন।
কোথা থেকে আসছে? হ্যাঁ, কাটোয়া। ইস্কনে এসেছেন?
হুম, আমরা যেতে পারমিশন।
না না, পারমিশন আপনি তো না বললে তো, ভিডিও করলে তো হলো না, আমাদের তো কথা শুনতে হবে।
হুম হুম
আমার আমার ছবি তুলবেন না, আমার ছবি তুলবেন না।
হুম
এই মন্দির হচ্ছে মদন গোপালের মন্দির, ওই হচ্ছে মদন গোপাল, হ্যাঁ রাধিকা, ওই হচ্ছে মহাপ্রভু জগন্নাথ দেব, সুভদ্রা, বলরাম, ঠাকুর রামকৃষ্ণ।
গোপাল শ্রীরাধিকা।
এই মন্দির আগে মদন গোপাল, তারপর হবিবপুর রামকৃষ্ণ আশ্রম। এই হচ্ছে মন্দির হচ্ছে ছশো বছরের।
হুম।
এই যে যে জায়গাটা দাঁড়িয়ে আজকে বৃক্ষ দেখছেন মদন গোপালকে, এটা আড়াই বছর হয়েছে। পাশে আসে নর্মদা শিবলিঙ্গ, তার পাশে আছে, তার পাশের ঘরে হচ্ছে বিষ্ণু। হ্যাঁ, এই মন্দির ভক্তদের সেবাতে মন্দির, যার যেরকম দান গ্রহণ করা হয়। ঠাকুরের
নর্মদা শিবলিঙ্গ আপনারা দর্শন করুন। এ দেখুন একটি পাথরের বিষ্ণু মূর্তি, এটি মাটি খুঁড়তে গিয়ে পাওয়া গিয়েছিল। সাথে গরুর দেব। আপনারা মন ভরে প্রাণ ভরে দর্শন করুন। আজ এসেছি আমরা শ্রীরামকৃষ্ণের তিরোধান দিবসে, আপনারা ওনাকে দর্শন করুন। পাশেই আছেন সারদা মা, বিরাট বড় একটা মূর্তি। এখানে দোল পূর্ণিমা, রথ এসব খুব ধুমধাম করে পালিত হয়। চলুন আমরা একটু মন্দির পরিক্রমা করি।
চারিদিকে কত ফুল ফলের গাছ দেখুন।
হ্যাঁ হ্যাঁ
এখানে ভক্তরা চাইলে ভোগ প্রসাদ পেতে পারেন, সত্তর টাকা করে মহাপ্রসাদ, ইচ্ছা করলে একটু বেশিও দিতে পারেন। আর এখানে সন্ধ্যারতির আগে প্রতিদিন গীতা পাঠ হয়, আর সকাল সাড়ে নটায় পূজা হয়, একটার সময় ভোগ আরতি হয়, সন্ধ্যাবেলায় সন্ধ্যারতি হয়। আর প্রতি একাদশীতে সন্ধ্যারতির পরে প্রতিদিন সন্ধ্যারতির আগে অমৃতকথা পাঠ হয়, মানে রামকৃষ্ণ কথামৃত পাঠ হয়। আর প্রতি একাদশী তিথিতে সন্ধ্যারতির পর গীতা পাঠ হয়। চলুন মন্দিরের চারপাশে একটু ঘুরে দেখি। এই দেখুন, এখানে একটি রুদ্রাক্ষের গাছও আছে, আপনারা দেখুন, এটাই রুদ্রাক্ষের গাছ। ওই দেখুন ফলও ধরেছে। তারপর তেজপাতা গাছ, ওই দেখুন অশোক গাছ, তারপরে আছে তেজপাতা গাছ। আর দেখুন ওইদিকে বাতাবি লেবু কেমন বড় বড় ধরেছে দেখুন। এখানে আবাসিকরা থাকেন। এটা প্রসাদ গ্রহণের স্থান, এখানেই ভোগ খাওয়ানো হয়।
কিছু না, আপনি আপনি কাজ করুন। এখানেই ভোগ রান্না হয়। আজ এই পর্যন্তই। আবার কোনো দিন ঘুরতে ঘুরতে আপনাদের সঙ্গে আমার দেখা হয়ে যাবে। ততদিন আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন এবং আমার সঙ্গে থাকুন। আর হ্যাঁ, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্টস করবেন। শেষ পর্যন্ত থাকার জন্য আপনাদের অনেক ধন্যবাদ জানাই। নমস্কার।